ফ্রি কিক জামালপুরের অনুকূলে, লম্বা করে বাড়িয়েছেন, ডিবক্সের ভিতরে ইন করেছেন, গোলরক্ষক লাফিয়ে উঠে নিজের গ্রিপে নিয়ে নিলেন, কোনো বিপদের সম্ভাবনা নেই। অত্যন্ত বিচক্ষণ একজন গোলরক্ষক সুমন লম্বা করে বাড়িয়েছিলেন, সরাসরি বল চলে গেল জামালপুরের গোলরক্ষকের বিশ্বস্ত গ্লাভসে। আক্রমণে জামালপুর, ডান প্রান্ত দিয়ে ক্লিয়ার করেছেন জামালপুরের একজন খেলোয়াড়, বল চলে গেল, নিজেদের নিয়ন্ত্রণে আছে এখনো জামালপুরের। বাম প্রান্ত দিয়ে হেড হয়ে ক্লিয়ার হয়ে গেল, সেখানে গাজীপুরের একজন খেলোয়াড় আছেন, ছোট করে বাড়িয়েছেন মাঝমাঠ বরাবর, নিজেদের মধ্যে চমৎকার বোঝাপড়া এই গাজীপুরের খেলোয়াড়দের। জামালপুরের একজন ডিফেন্ডার অত্যন্ত দক্ষতার সাথে যাত্রায় মোকাবেলা করলেন। জামালপুর মাঝমাঠ বরাবর নিজেদের মধ্যে চমৎকার পাস দিয়েছেন।
ওরা বল দেখিয়া দেয়, গাজীপুরেরা যেমন পাস করে দেখিয়া দেখিয়া, ওরা কিন্তু দেখিয়া পাস করে না।
জামালপুরের চমৎকার একটি বুলেট গতির শট ছিল, বল চলে গেল সামান্য পোস্টের সামান্য বাইরে দিয়ে মাঠের বাইরে। গোল কিক গাজীপুরের অনুকূলে। চমৎকার একটি আক্রমণ কিন্তু আমরা লক্ষ্য করলাম জামালপুরের পক্ষ থেকে। এটি কিন্তু তাদের সেরা একটি আক্রমণ আমি বলবো।
গোল এটা খাবো না।
গাজীপুর বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, এখনো নিজেদের নিয়ন্ত্রণে বল, সম্ভাবনা, চমৎকার ভাবে হেড করেছিলেন কিন্তু অফসাইড, অফসাইড, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক জামালপুরের অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন, গাজীপুরের নিয়ন্ত্রণে বল, ডান প্রান্ত দিয়ে ইন করেছে ডি বক্সে, আড়াআড়ি পাস, উদ্দেশ্য একজন খেলোয়াড় সেখানে ছিলেন, গাজীপুরের একজন স্ট্রাইকার সেখানে ছিলেন, কিন্তু তার আগে ক্লিয়ার করেছেন গাজীপুরের।